আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? লাল শাকের রেসিপি নতুন ভাই বোনদের জন্য আজকে শেয়ার করলাম, আপনারা মনোযোগ সহকারে একটু দেখবেন। নতুন ভাই বোনেরা, এখানে লবণ দিয়েছি, সরষের তেল লবণ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে লাল শাকের রেসিপিটা খুবই মজার, খুবই মজার, খুবই ভালো লাগে। যারা নতুন ভাই বোনেরা খাননি তারা খাবেন এভাবে। মাছটা আগে থেকে আপনারা মেখে রেখে ভাজতে পারেন বা তেলে ছেড়ে দিয়ে আপনারা ভাজতে পারেন। আর আরেকটা কথা বলি যে, যে কোনো কিছু রান্না করার আগে আপনারা তেল দিয়ে লবণ দিয়ে তারপর হলুদ দিয়ে কোনো জিনিস দিবেন, তাহলে ছিটকে আসবে না। সরষের তেল আবার দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর রসুন থেতা করা দিয়ে দিলাম। যেটা যেটা দিব আপনাদেরকে বলে দিব। এই লাল শাকের রেসিপিটা আপনাদের আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমি এখানে গোটা জিরা দিয়ে দিলাম, আর কাঁচা মরিচ, হলুদ, লবণ পরিমাণ মতন দিয়েছি। মরিচটা কমিয়ে বাড়িয়ে আপনারা দিতে পারেন, আর লবণটা অল্প পরিমাণ দিবেন। শাক আউড়ে একটু হয়ে যায় কম বেশি আমরা সবাই জানি, লবণটা কম দেওয়ার চেষ্টা করবেন, পরে লাগলে আবার দিবেন। নতুন ভাই বোনেরা যারা জানেন না তাদের জন্য এই কথাগুলো বলছি, যারা জানেন তারা তো জানেনই। অনেক ভাই বোনেরা আছে, অনেক রান্না দেখে আমার, আপনারা আপনাদের সুবিধার জন্য আমি কথাগুলো বলে দিলাম। আর কোনো কিছু জানার হলে আমাকে জানাতে পারেন। আর এই শাকটা চুলার আঁচটা আস্তে দিয়ে আপনারা রান্না করবেন, কোনো এক্সট্রা আমি কোনো পানি দিইনি। আপনারা পানি লাগলে আপনারা দিবেন, শাকের ভালো মন্দ আছে, অনেক দিনের শাক হলে সিদ্ধ হতে চায় না, তো পানি দিবেন আপনারা। আমি পানি ব্যবহার করিনি, আমি বলে দিলাম আপনাদেরকে। আর চুলার তাপটা আস্তে রাখবেন, তাহলে আপনাদেরকে পানি দিতে হবে না। আর শাক থেকে তো পানি কম বেশি সবাই জানি পানি বের হয়। দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিব। আর আপনার নতুন ভাই বোনদের জন্য বলছি, ধনার পাতা দিয়ে দিলাম। কোনো কিছু জানার যদি দরকার হয় আমাকে জানাতে পারেন। আর ইউটিউবে আমার রান্না যে যারা দেখেননি ফেসবুকের ভাই বোনেরা, তারা ইউটিউবে যা দেখে আসতে পারেন কিছু রান্না। আর যারা ইউটিউব দেখেন তারা ফেসবুকে এসে দেখতে পারেন। আমার পেজটাকে ফলো দিয়ে থাকবেন আপনারা। লাল শাকের ভাজা হয়ে গেছে, আপনারা।